আপনি কিছুদিন আগে BJP-তে যোগ দিলেন, তা এতদিন পরে যে আন্দোলন করেছিলেন আপনি, আন্দোলন থেকেই তো আপনার সূত্রপাত সবাই জানতে পারলো, এবং তারপর BJP-তে যোগ দেওয়ার সিদ্ধান্ত হঠাৎ করে কিভাবে আসলো?
দেখো, আমি প্রথম কথা এতদিন অরাজনৈতিক হিসেবেই ছিলাম। আমি কখনো পার্টি করবো আমি সেরকমভাবে মাইন্ডে কখনো নিইনি। এবার সেকেন্ড হচ্ছে BJP-তে যোগদান দেওয়ার একমাত্র একটাই কারণ, আমার কাছে হঠাৎ করে যখন রাত্রিবেলা, আমি আগের দিন আমার কাছে রাতের বেলা কার্ড আসে, ঠিক আছে? বললো পরের দিন তোমাকে শুভেন্দুদা আসছে, তোমাকে এখানে জয়েন করানো হবে। তা আমি একটাই বুঝলাম যে এই মোমেন্টে রাজ্যে যে অন্যান্য পার্টি রয়েছে তারা কিন্তু সেরকম স্ট্রং নয়। তাদের কিন্তু সেই political যে মানে যে মানে প্রাওয়েসটা যদি বলো, তারা যদি এইখানটাকে ইউজ আপ করতে চায় তাহলে সেটা পারবে না সেই পার্টি কিন্তু। তার কারণ এখনো এই আমি বলছি যে এই রাজ্যের সরকার যেভাবে দুর্নীতি করেছে, এখন যদি আর যেভাবে ঋণ করে রেখেছে, যদি অন্য কোনো সরকার আসে, সেই অন্য কোনো সরকার আসলে তার 15 বছর লেগে যাবে শুধু এই ঋণ মুক্তি, 20 বছর লেগে যাবে শুধু এই ঋণ মুক্ত হতে। আর সেকেন্ড হচ্ছে তোমার এত জায়গায় খাপলা, এই জট ছাড়াতে ছাড়াতে 15 বছর। বোঝা গেল? তার মানে আলটিমেটলি তাহলে কোনো রকম সাধারণ মানুষের কিন্তু উন্নয়ন কিছুই হবে না। এইবার আমি যখন viral হয়েছি, আমাকে প্রচুর লোক, সাধারণ মানুষ আমাকে তখন কি করতে লাগছে, সবাই তারা বলতে লাগছে যে দিদি আপনি আমাদের হয়ে বলুন, আমাদের কথা, আমাদের এই প্রবলেম ওই প্রবলেম, মানে হাজার একটা ফোন আমার কাছে আসতো, বিশ্বাস করো। আজকে SSC টিচারদের থেকে শুরু করে ডাক্তারদের প্রবলেম, তারপর যারা ওই বলে যে যারা ওই এই যে কাজটা করতো, ওই সিভিক ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ারদের প্রবলেম, বেকার ছেলে মেয়েদের প্রবলেম, শিক্ষার প্রবলেম, সবাই আমাকে টিচার ফোরাম থেকে শুরু করে মানে প্রত্যেকটা জায়গা থেকে আমি কি হয়েছি কমপ্লেন পেতে শুরু করলাম। এত মানুষের প্রবলেম আমি শুনতে শুনতে না, তখন আমি ভাবলাম যে অ্যাটলিস্ট আমাকেও তো তাহলে সেই প্ল্যাটফর্মটা পেতে হবে। যদি কিছু আমি আমার কথা, যদি পাবলিকের প্রবলেমগুলো আমি যদি তুলে ধরতে চাই, তাহলে আমাকে কিন্তু সেই জায়গাটা উঠতে হবে। নাহলে আমি কিন্তু এই পাবলিকের যে সমস্যাগুলো সেগুলো আমি কিন্তু বলতে পারবো না। এক নম্বর। তখন আমি চিন্তা করে দেখলাম যে আর এই মোমেন্টে অন্য পার্টি সব দুর্বল হয়েছে, একমাত্র ডবল ইঞ্জিন না হলে গাড়ি কিন্তু চলবে না। এখন কেন্দ্র এখন ওদের কাছে একটা হিউজ ফান্ড থাকে। এবার এখন যদি রাজ্য আর কেন্দ্র যদি এক হয়ে যায়, তখন কি হবে, কেন্দ্র সরকার সেখানে কেন্দ্র সরকার কি করবে, তখন তাকে অনুদান দেবে, বুঝতে পারছো তো? কেন্দ্র সরকার তখন তাকে অনুদান দিয়ে দেবে। আর কেন্দ্র সরকার যখনই তাকে অনুদান দিতে থাকবে, রাজ্যের তখন অর্থনৈতিক উন্নতিটা অনেকটা স্পিডে হতে থাকবে। তাহলে অগ্রসরটা সেই ক্ষেত্রে কি হবে, অনেকটা স্পিডি মানে ডেভেলপমেন্ট, সেটা আমরা কিন্তু অবজার্ভ করতে পারবো। আমি বলছি না যে রাতারাতি চেঞ্জ হবে, আমি আগেই বলে দিলাম যে সুচিত্রা তুমি কি তাহলে ভাবে তুমি এতটাই অপটিমিস্টিক যে BJP সরকার আসলে কি তুমি মনে করছো রাতারাতি চেঞ্জ হবে? অবশ্যই নয়। আমি আগেই বলে দিলাম। আমি কিন্তু ওইটা এতটা অপটিমিস্টিকও নই। কিন্তু টু সাম এক্সটেন্ট কিছুটা হলো এই সরকার যা করে রেখেছে, এই আমি বলেছি জট ছাড়াতে ছাড়াতে ১৫ বছর ঋণের দায় দিতে সব জায়গায়, প্রত্যেকটা জায়গা খোকলা করে রেখে দিয়েছে। তাহলে সেখানে নতুন করে করতে একমাত্র মোদির অর্থনৈতিক সহায়তা ছাড়া কেন্দ্র আর রাজ্য না হলে এই মোমেন্টে রাজ্যের অর্থনৈতিক অবস্থা উন্নয়ন হবে না। আর অর্থনৈতিক অবস্থা যদি না উন্নয়ন হয়, মানুষের সর্বাঙ্গীন উন্নতি করা মুশকিল আছে।
BJP তে যোগ দেওয়ার পরে তৃণমূলের বহু নেতৃত্বরা তারা কিন্তু একের পর এক আক্রমণের তীর শানিয়েছেন আপনার দিকে। বিভিন্ন সময় বিভিন্ন কটূক্তি বলা যায় বা বিভিন্ন মন্তব্য তারা ছুড়ে দিচ্ছেন। BJP তে আসার পর, BJP তে যোগ দেওয়ার পর এই বিষয়টা কিভাবে দেখবেন?
দেখো, একটা কথা আমি কি বললাম, প্রত্যেকের ডিস্টিংক্ট লাইক অ্যান্ড ডিসলাইক থাকে। যেমন আমারও যেমন কারোর প্রতি ডিসলাইক আছে, কারোর প্রতি লাইক আছে, তেমনি আমার প্রতিও মানুষের আছে। এটা এটা দেখো, এটা স্বাভাবিক কথা। তা তুমি যখন পাবলিক ফিগার হয়ে যাবে না, তখন তোমার এই দুটো কানে বন্ধ করে রাখতে হবে। কে কি বলল এক কান দিয়ে শুনবে আর এক কানটা বন্ধ রেখে দিতে হবে। বুঝে মানে ওগুলো ঢুকবে কিন্তু তোমার মাইন্ডে কোনো ইমপ্যাক্ট ফেলবে না। বুঝে গেল? মাইন্ডটাকে ক্লিয়ার রাখতে হবে।
অনেকে বলছেন যে 26শে নির্বাচনের টিকিট পাওয়ার জন্য BJP তে আসা, সত্যি কি তাই?
আমার কোনো দেখো, তা আমি তো এতদিন একাই লড়ে গেছি। BJP আজকে ডেকেছে বলে তাই। BJP যদি না ডাকতো তাহলে আমি কি টিকিট পাওয়ার লোভে তাহলে কি ওদের কাছে গেছি কোনোদিন? এতদিন কি গেছি? Suchitra, suchitra, suchitra পাবলিকের জন্য আগেও বলেছে, আবারও বলবে, ভবিষ্যতেও বলবে। আমি আগেও বলেছি। suchitra কিন্তু যদি এখন এইটা মনে আপনারা ভাবেন, প্রথম কথা ওরা আমাকে টিকিটটা পাবো কি পাবো না এসব আমি কিছুই জানি না। তোমার মুখে প্রথম শুনছি। তা সেখানে আমি এগুলো অনেকেই আমার কাছে এসে বলছে। কিন্তু BJP তো আমাকে কালকে ডেকেছে। ঠিক কি না? কিন্তু এর আগে তো আমি এতদিন তো পাবলিকের হয়ে বলেছি, হ্যাঁ কি না সেটা বলুক। কি বললাম? ঠিক বলেছি তো? পাবলিকের জন্য বলেছি, হ্যাঁ কি না বলো? তাহলে তো আমি তো পাবলিকের এর আগেও তো তখন কি আমি কি টিকিটের আশা, অভয়া যখন মারা গেল তখন ফার্স্ট কে চেঁচামেচি শুরু করলো? আমার রিল viral হলো, মনে পড়ছে? তা সেখানে কি আমি কি টিকিট পাওয়ার আশায় কি অভয়ের জন্য প্রোটেস্টে নেমেছিলাম তখন?
BJP তে যোগ দেওয়ার পরে একের পর এক আন্দোলন করেছেন, একের পর এক বিক্ষোভ, প্রতিবাদ করেছেন, রাতের পর রাত রাত জাগো কর্মসূচি থেকে একাধিক প্রতিবাদ আমরা দেখেছি রাজপথে আপনাকে। তা BJP তে আসার পর এই প্রতিবাদ করতে বা মানুষের পাশে থাকতে কি আরো সুবিধা হবে?
হ্যাঁ, কিছুটা টু সাম এক্সটেন্ট, কারণ এখানে একটা পার্টির বড় ব্যানারে ঢুকলে তখন সেখানে তুমি পার্টির সাপোর্টটা পাবে। তুমি এই যে আজকে অত নিউজ ফিউজ সব তোমার কাছে চলে আসবে। দেখো, আমি একা চেঁচালে হয়তো একটা নিউজ আসবে, দুটো নিউজ আসবে। সেইভাবে আসবে না। কিন্তু একটা তুমি যখন পার্টির ব্যানারে থাকবে সেখানে তোমার তোমার মানে কি বলবো, তোমার ওয়েটটা অনেক বেড়ে যাবে। সেখানে তোমার গ্রহণযোগ্যতাটা অনেকটা বেশি হবে, কারণ পাবলিকের কাছে তোমার রিচটাও হয়ে যাবে। তোমার কথার যেটা তুমি বলবে সেটা তখন অনেকটা দূরে যাবে। BJP আসার পর তো আমাকে বলেছে, "তুমি এবার শাড়ি পরবে।" আমাকে বলেছে। তা আমি ওদের কথা শুনবো কেন? suchitra যখন যখন ফাইট করেছিল একা, তখন কিন্তু আমার পাশে BJP ও দাঁড়ায়নি, তৃণমূলও দাঁড়ায়নি, সিপিএমও দাঁড়ায়নি। সুতরাং suchitra কারোর কথা শোনে না।